ওদের ডাক্তার মহসিন খান তরুণ এবং আব্দুল সাত্তার সহ তাদের সঙ্গীয় যারা আমার ব্যবসার উপর অনৈতিক হস্তক্ষেপ বা তাদের সাথে একটা দফারফা করার জন্য আমার উপর অনৈতিকভাবে চাপ সৃষ্টি করতেছে, আমি এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং এই ব্যাপারে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আমি মোহাম্মদ আফসার উদ্দিন, আমি বোয়ালখালী পৌরসভাস্থ সাত নম্বর ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা। আমার এলাকায় এনায়েত ফ্যাক্টরি টেক্সটাইল মিল নামে একটি ফ্যাক্টরি আছে। ওই ফ্যাক্টরিতে আমার পৈতৃক সম্পদ বিক্রি করে আমরা ওই ফ্যাক্টরিটা এলাকায় করেছি এবং ওখানে আমি ওয়েস্টিজের ব্যবসা করি। গত আঠারো নয় দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে ডাক্তার মহসিন খান তরুণ এবং আব্দুল সত্তার ও অন্যান্য কয়েকজন তারা আমার কাছ থেকে আমাকে প্রথমে ইয়াতে তাদের শ্রমিক দলের ইয়াতে একটা অফিসে আসার কথা বলে। তো আমি জিজ্ঞেস করি বিষয়টা কি, কেন তারা আমার কাছে হয় ব্যবসার একটা মাসোহারা দিতে হবে তাদের ব্যবসা করতে হলে, অর্থাৎ চাঁদার মতো আর কি, ওনাদের টাকা দিতে হবে, না হয় ব্যবসা করা যাবে না। তো ডাক্তার মহসিন খান তরুণের বাজার হচ্ছে কোবাদিয়া ইউনিয়নে, আর সাত্তারের বাজার হচ্ছে শাকপুরা। ওরা কোনো আমাদের এলাকার লোক না। আমার এলাকায় গিয়ে অনৈতিকভাবে আমার ব্যবসার উপর হস্তক্ষেপ করে আমার ব্যবসা কেড়ে নিয়ে না হয় ওদেরকে মাসোহারা দিতে হবে, এটা কোন ধরনের মগজমূলক হিসাব আমি বুঝতে পারতেছি না। আমরা বৈধভাবে ব্যবসা করতেছি, হ্যাঁ বৈধভাবে ইয়ে করতেছি, তাদেরকে কেন আমরা বকরা দেবো বা চাঁদা দেবো? তাদের ওখানে কি তাদের কোনো এলাকাও এলাকায়ও পড়ে না। আমার এলাকাটা ভিন্ন, আমরা পৌরসভায়, আমি পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তো আমি এই বিষয়টি আপনাদের মাধ্যমে জনগণের অবগতির জন্য বা জনগণের সামনে তুলে ধরার জন্য আজকে এই সংবাদ সম্মেলনে এসেছে, উপস্থিত হয়েছে। কারণ প্রকাশ না করলে তো মানুষ কিছুই জানে না। ফলে এ ব্যাপারে আমি আইনগতভাবেও থানায় জিডি করেছি এবং আজকে সংবাদ সম্মেলন করতেছি।
মানে ওদের সাথে দফা রফা না করলে যে কোনো সময় একটা অঘটন ঘটতে পারে। আর বিভিন্ন হুমকি দামকি দিচ্ছে আমাকে। তো সেখান থেকে সেই দৃষ্টিকোণ থেকে নিশ্চয়ই এরা হয়তো আমার কোনো ক্ষতি করতে পারে এবং আমার কোনো ক্ষতি হলে এই জন্য ডাক্তার মহসিন খান তরুণ এবং আব্দুল সাত্তার ওদের সঙ্গী ওরা দায়ী থাকবে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.